Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকালবেলা ভোরবেলা দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, কালো করে মেঘ। আর যেহেতু আজকে জগন্নাথের স্নানযাত্রা, তো সেই জন্যেই দেখো এত বৃষ্টি, যেন মানে ঠাকুর আনন্দে এই বৃষ্টির জলেই নাচবে মনে হচ্ছে। তো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার এইদিকে গাছে ফুল অনেক ফুটে আছে, একটু পরে গিয়ে তুলবো বৃষ্টিটা একটু থামলে। তো এইদিকে আমি এসে গেছি ঠাকুরকে স্নান করতে, স্নান করাতে আর কি। তো আমি জগন্নাথদেরকে নামিয়ে নিয়েছি, দিয়ে এখন স্নান করাবো। কাপড়, পুরোনো কাপড়গুলো খুলে রেখে দিয়ে আবার নতুন কাপড় পরিয়ে দেবো। ঠাকুরের কাপড়গুলো আমি বানিয়ে নিয়েছি আগের দিনই রাতে। তো এখন শুধু পরাবো, স্নান করিয়ে ঠাকুরদেরকে একটু সরিয়ে দিই, তারপর এখানটায় স্নান করাবো ভাবছি। তো গামলাটা নিয়ে নিয়েছি, একটা স্টিলের গামলা। আমরা বাড়িতে তো দেখো ঘরের মতোই আমরা ঠাকুরকে সেবা দিই, আমরা তো আর মন্দিরের মতো সব কিছু করতে পারবো না। তো বাড়ির মতোই ঠাকুরকে নিজেদের মনে করে আমরা ঠাকুরকে আর কি সব কিছু করাবো আর কি। আমি এদিকে স্নান করানোর জন্য ঠাকুরকে নিয়ে নিয়েছি। ফার্স্টে আমি বলরাম ঠাকুরজিকে নিয়েছি। তো বলরামজিকে নিয়ে নিয়ে এদিকে আমি ঠাকুরকে একটুখানি কী কী দিয়ে স্নান করাবো সেটা আমি বলে নিচ্ছি। আমি নিয়েছি দুধ, দই, ঘি, মধু আর ফলের পাঁচ রকম ফলের রস, আর নিয়েছি গোলাপ জল আর গঙ্গা জল আর এমনি জল, এইগুলো অগ্রু নিয়েছি। এগুলো নিয়ে আমি ঠাকুরকে নিজের মতো করে স্নান করাবো। চন্দন, তুলসী পাতা সব কিছু দিয়ে এটা আমার ঠাকুরের, আমাদের নারায়ণের পুজোয় যা যা লাগে বা অভিষেক করতে যা যা লাগে সব রকমই সব কিছুই নিয়েছি। তো এখন আমি ঠাকুরকে স্নান করে নিচ্ছি। আগে জামা কাপড়গুলো একটু খুলিয়ে নিচ্ছি, কারণ দুধ ঘি লেগে গেলে ঠাকুরের জামা কাপড়গুলো পরে আর ওগুলো পরাতে পারা যায় না। তো একটুখানি খুলে নিচ্ছি জামা কাপড়গুলো। যেহেতু আমি এখানে একাই পুজো করছি, তো আস্তে আস্তে একটু দেরি হচ্ছে আমার পুজো মানে সব কিছু করতে, কারণ একা হাতে কাজ করলে যা একটু দেরি হয় জানো তো। তো আমি ঠাকুরকে একটুখানি দেখো বসিয়ে নিয়েছি সুন্দর করে। যেহেতু পূর্ণিমা আগের দিনই গিয়েছে মানে, তো আমি ঠাকুরদের রাধা গোবিন্দ আর গোপাল সবাইকে তো আগেই আমি কাপড় চেঞ্জ করে নিয়েছি দেখো। আর এখন আমি শুধু জগন্নাথদেরকে স্নান করাচ্ছি। জগন্নাথদেরকে আজকে আমরা নতুন জামা কাপড় পরাবো, যেহেতু আজকে স্নানযাত্রা স্পেশালি জগন্নাথদের জন্য, জগন্নাথ ঠাকুরের জন্যেই আজকে পুজোটা, তো তাকে আজকে পুজো করা হচ্ছে আর কি। তো আমি ফার্স্টে ঘি, মধু আর দুধ অগ্রু দিয়ে ঠাকুরকে একটুখানি দিয়ে দিলাম। এরপর ফলের রসটা দিয়ে দিলাম। আমি একটা একটা করে আলাদা আলাদা জায়গায় নিয়ে নিয়েছি। আর সব দিয়ে আমি ঘরোয়া পদ্ধতিতে ঠাকুরকে আমি করছি, কারণ আমরা তো আর মন্দিরের মতো সব রকম যত্ন করতে পারবো না। কিন্তু আমাদের, আমার বাড়িতে মানে রথের পুজো হয়, যে জগন্নাথ, বড় জগন্নাথ আসে, তার পুজো কিন্তু আমাদের যেখান থেকে মানে তার বাড়িতে আর কি, এটা তো মাসির বাড়ি, আমার মাসির বাড়িতে আসে, তো সেখানে খুব বড় করে পুজো হচ্ছে। আমার আজকে বিকেলে যাওয়ার কথা, কিন্তু যেতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমি যেহেতু আমার বাড়িতে একটু ছোটো জগন্নাথ আছে, তো আমি তাকেই একটু পুজো করে নিচ্ছি। আর আমাদের যেটা হচ্ছে যে রথের সময়, মানে সোজা রথের দিন আসবে জগন্নাথ আমাদের বাড়িতে, তো সেই জগন্নাথের পুজো চলছে, সেটা হচ্ছে নিউ আলিপুরে, ওখানে পুজো হচ্ছে। ওখান থেকে ও সোজা রথের দিন রথ আসবে জগন্নাথ চড়ে। তো এটা আমার বাড়ির ঠাকুর, তো আমি বাড়ির ঠাকুরকে আমি বাড়ির মতো করেই পুজো করছি। তো আমি তাদেরকে একটু দই টই দিয়ে মাখিয়ে স্নান করিয়ে দেখো আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। আর জানো তো স্নান করতে করতে কথা বলতে নেই, কারণ থুতু পড়তে পারে, তো আমি ওই জন্য কথা বলছি না, আমি এটা ভয়েস রেকর্ড দিচ্ছি যেহেতু, তো আমি আগে ভিডিওটা করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে যে শুধু তোমরা ভিডিওটা দেখো, ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আমি তো আমার মতো করে আমি আমার ঠাকুরকে পুজো করি।
দেখো বন্ধুরা, আমার সবাইকে সাজানো হয়ে গেছে, সবাইদেরকে খুব সুন্দর লাগছে, বলো কতটা সুন্দর লাগছে। চলো এবার তাদের আসনে বসিয়ে দিই, এবার পুজোটা শুরু করে নিই। তোমরা পুজোটা দেখতে থাকো।
তো বন্ধুরা, পুজো শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তো পুজো শেষ করে আর এইদিকে বেরিয়ে দেখি এরা দেখো কীরকম জল হাঁকুচ্ছে। আমার সুইমিং পুলে নেমে গেছে, সুইমিং পুলে এখন নেমে মাছের মতো হাঁকুচ্ছে। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলায় ফুচকা এনেছিল, খেয়েছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।